হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আমি সুশান্ত মজুমদার তোমাদের কাছে চলে এসেছি আবার Masti Ki Pathsala নিয়ে। তো আমিও ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়লাম শীতের ছোট্ট একটা ভ্রমণে বকখালি। তো চলো যাই বকখালিতে। তো বাইকে রাইড করতে প্রতিমা খুব ভালোবাসে, সেই কারণে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। রাস্তাটা খুবই সুন্দর, কারণ এদিকে গ্রামের দিকে রাস্তা। তো বকখালি এই যে ব্রিজটার উপরে পৌঁছে গেছি, যেটা আগে ছিল ভেসেলে পার হতে হতো, তো এখন সেটা কানেক্ট করে দিয়েছে একটা ব্রিজ দিয়ে। দেখো ব্রিজের ওপর থেকে নদীর দৃশ্যটা একদম অন্যরকম লাগছে। আর ঠান্ডাটা এতটাই ছিল, খুব ঠান্ডা লাগছিল দুপুরবেলা। এটা দুপুরবেলা অনেকটা বেলা গড়িয়ে গেছিল, তবুও ঠান্ডাটা ছিল। তো আমরা যাচ্ছি, ব্রিজ থেকে নামছি, দেখো সবুজ সবুজ চির সবুজ। আর ব্রিজ থেকে যখন নামছি খুব সুন্দর লাগছিল দৃশ্যটা, খুবই ভালো লাগছিল। এই রাস্তাটা নেমে পড়েছি, এবার যাচ্ছি আস্তে আস্তে বকখালির দিকে। পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যে, কারণ বাইক অনেকটাই জোরে চালাচ্ছিলাম, কারণ অনেকটা পথ ছিল, টোটাল 115 কিলোমিটার, সেটা ক্রস করতে হবে। আর এই মুহূর্তে কাকদ্বীপে একটু জ্যাম পেয়েছিলাম। তো বন্ধুরা ঢুকে যাবো আর কিছুক্ষণের মধ্যে বকখালিতে। এই দেখো একটা মন্দির, কি সুন্দর লাগছে মন্দিরটা। তো ঢোকার মতো সময় নেই, যেহেতু একদম সময় অল্প ছিল, আমরা স্টে করবো না বলে গিয়েছিলাম, তো রিটার্ন আসার ছিল। এই বিচে পৌঁছে গেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই শীতের দিন, তারপরে বেলা পুরো পড়ে এসেছে। এই দেখো পায়ের খোঁজ, মানুষজন হাঁটাচলা করেছে, তার একটা ছাপ পড়ে রয়েছে। জল নেই, জল অনেকটা নিচে রয়েছে। মানে কি বলবো, এখন বকখালির চেহারাটা পুরো অন্যরকম। জল দেখা যায় না, জল দেখতে গেলে অনেকটাই যেতে হচ্ছে। আগে যেমন জলটা অনেক কাছে ছিল। তো যাই হোক, সেটা প্রাকৃতিক কোনো একটা কারণ হবে। এ দেখো পড়ন্ত বেলার সূর্যের যে রশ্মিটা জলের উপর পড়ে ঝিকিমিকি করছে, মানে মনটা একদম অন্যরকম লাগছে। সেই গানটা মনে পড়ে যাচ্ছে, ও আকাশ সোনা সোনা। তো যাই হোক, প্রতিমা দেখো সেলফি তুলে বলে এগিয়ে যাচ্ছে। বিচে লোক আছে, তবে সেরকমটা নয়, তবে খুব একটা খারাপ লাগবে না। বকখালি হচ্ছে নেহাতে একাকিত্ব বোধ কাটানোর জন্য কিছুটা সময় সঙ্গী সাথীদের সাথে। এই দেখো পড়ন্ত বেলা সূর্যটা খুবই ভালো লাগছে, একদম বিকেল হয়ে এসেছে। তো বিকেল যেহেতু হয়ে এসেছে, দোকানপাটগুলো সাজো সাজো হয়ে উঠেছে, লোকজনের একটু ভিড় দেখা যাচ্ছে, কারণ যারা পর্যটকরা এসেছিল বাস নিয়ে বিভিন্ন জায়গা থেকে, তো তারা এই সময় একটু কেনাকাটা করবে, করে বেরিয়ে যাবে। আমরা বিচে ঘুরলাম, বেশিক্ষণ ছিলাম না, এই উঠে আসছি একটু কেনাকাটা করবো বলে। আর বালিটা মানে নিচে যে চরটা এতটাই শুকনো হয়ে রয়েছে, বালিগুলো উড়ছে। তো দেখো এই উঠে আসছি। দোকানপাট আগে অনেকটা ওপরে ছিল, এখন বিচ যেহেতু বললাম বিচ অনেকটা বেড়ে গিয়েছে, জল অনেকটা নিচে রয়েছে, তো সেই কারণে। আর পিছনটায় দেখতে পাচ্ছ, আমার ঠিক পিছনটায় I love Bakkhali, মানে লাভ লেখা নেই, বাট I love A sign দেওয়া, তারপর বকখালি। হ্যাঁ সত্যি I love Bakkhali.
তো চলো বন্ধুরা, এবার উপরের দিকে যাই, দোকানপাটগুলো দেখো, আমরা কিছু কেনাকাটা করব, তো সেখানে দেখাবো তোমাদেরকে। তো এই উপরে উঠে এলাম, দোকানপাট প্রচুর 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 দোকানপাট আছে, মোটামুটি খারাপ নয়। তো কারোর সাথে কম্পেয়ার করছি না, তবে বকখালি বকখালি নিরিবিলি সময় কাটানোর জন্য খুবই একটা সুন্দর জায়গা। তো এখানে এমনি রেস্টুরেন্ট গুলোতে অনেক রকমের আইটেম আছে, যেগুলো এখানে ধরো কাঁকড়া বা অক্টোপাস, এছাড়া বিভিন্ন ফিশের আইটেম। তো আমরা যেহেতু দুপুরে গিয়েছিলাম, বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরেই বেরিয়েছিলাম, তা সে কারণে আর হোটেলে গেলাম না। তো এই দেখো দোকানপাটগুলো বসে আছে, জাস্ট আমরা উঠবো এবার ওপরটায়, ওপরটায় দোকানপাট রয়েছে। হাঁটছি, বললাম না বিচটা মানে জল অনেকটাই নিচে, অনেকটাই নিচে, তো সেখান থেকে হেঁটে আসতে একটু সময় লেগে যাচ্ছে। তো উপরের দিকে হেঁটে এগোচ্ছি, এই দেখো পাশে প্রতিমা রয়েছে, গিয়েছিলাম আমরা। আর আমি দেখেছি দীঘা বলো, পুরী বলো বা বকখালি বলো, ডাবের একটা প্রচলন রয়েছে। সে পিছনটা দেখতে পাচ্ছ ডাবের গাড়ি, মানে ডাব সব জায়গায় আছে, জানি না কিছু একটা কারণ হবে হয়তো বা এইসব জায়গায় ডাব ভালো হয়। যাই হোক, উপরে উঠে এসেছি, উপরে দোকানপাটগুলো দেখতে পাচ্ছ, সায়ন দাঁড়িয়ে আছে সেখানে। দেখো চতুর্দিকে একটু রং বেরঙের বিভিন্ন খেলনা ঝুলছে, বাচ্চাদের খেলনা, বিভিন্ন জিনিস আছে, শাক আছে, শঙ্খ আছে। যাই হোক, এগিয়ে যাই, দেখা যাক বাড়ির লোকজন কি কেনাকাটা করবে। এই প্রতিমা ব্যাগ দেখছে, পছন্দ হয়েছে, কি করে দেখি। ব্যাগগুলো ভালো লাগছিল, একটু অন্যরকম, মানে কলকাতায় যেমন লেদার ফোম এর উপরেই ডিপেন্ড করে, এখানে একটু অন্যরকম, এখানে একটু পাটের কাজ, ভালোই লাগছিল। সন্ধ্যা হয়ে এসেছে, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, ওই পিছনে লাইট জ্বালিয়ে দিয়েছে দোকানগুলোতে, আর দোকানগুলো সব রং বেরঙে চকমক করছে একদম। যাই হোক, দেখো লোকজনের ভিড়।
আগে কোথায় খাবার দোকান কোথায় দেখো।
ওই দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা, একটা মন্দির রয়েছে এখানটায়। আর এর সাইডে অনেক সাইট সিন ছিল, আগেও বলেছি আবার বলছি, একদিনের রাইড ছিল। তো এখানে একটু দেখে নাও, তারপরে বলছি তোমাদেরকে। দেখেছো বিভিন্ন রকমের খেলনা ঝুলছে বাচ্চাদের, ডল আর অনেক কিছু রয়েছে। আর এই যে রেস্টুরেন্ট গুলো, অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিকঠাক আছে, কোনো চাপ নেই। তো যাই হোক, আমরা একটুখানি মানে রেস্ট নেওয়ার জন্য এগোচ্ছিলাম। রেস্ট বলতে জাস্ট একটু চা বিস্কুট কিছু খেয়ে নিয়ে কেনাকাটা করে বেরোবো। ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে বাস পার্কিং গুলো রয়েছে, যারা পর্যটকরা আসে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে, তাদের বাস পার্কিং এর জন্য। আর ওপারেই পিকনিক স্পটটা, কারণ বিচের কাছে গেলে এত বিভৎস বালি, ওখানে কিছুই করা যাবে না।
আর এখানটায় দেখতে পাচ্ছি যে ডান সাইডে এখানটায় হচ্ছে বাইক পার্কিং। বাইক পার্কিং এ 20 টাকা করে নেয়, সময় কিছু নেই, 20 টাকা পে করতে হবে, একটা ওরা ওই টিকিট দিয়ে দেয়। আর এখানে বাইক থাকে, তুমি এবার বেরিয়ে যাওয়ার সময় টিকিটটা দেখে বেরিয়ে নিয়ে যাবে। তো এই বন্ধুরা বাইরের দিকে যাচ্ছে, দেখো ফোর হুইলার ঢুকছে একটা, ফোর হুইলার পার্কিংটা ডান সাইডে ওই মাঠের ভেতরে। দেখো শঙ্খগুলো, ঝিনুকগুলো, কত বড় ঝিনুক, ঝিনুকে ভাত খাওয়া যাবে এতটাই বড় ঝিনুক। আর শাকগুলো দেখো একটু অন্যরকম। একটা দাদাভাই শাক কিনতে গিয়েছিল, দোকানদার কাকু বলছে যে আগে বাজিয়ে দেখো, বাজারে পরে তারপরে নিও, কারণ সবাই এ শাক বাজাতে পারবে না। যাই হোক, কিছু বিশেষত্ব আছে হয়তো শাকে। তো আমি পুরো ব্যাক সাইডে মানে একটু বিচের দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটা দূর থেকে বিচটা বেশ ভালোই লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ফেলতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছি আমরা। এই খেলনার দোকানে ঢুকেছি, খেলনা সেরকম বিশেষ কিছু কেনার মতো ছিল না, যাই হোক। এই পেন ছিল, যেমন তোমার দীঘা সৈকত লেখা থেকে সেরকম এখানে সমুদ্র সৈকত, অপোজিট সাইডে বকখালি, এরকম লেখা রয়েছে। এই খেলনাগুলো ঝুলছে দেখো, বিভিন্ন রং, মানে বাচ্চাদের আসলে কিছু করার নেই, কিছু না কিছু খেলনা এখান থেকে নিতেই হবে, কারণ এত কালারিং কালারিং সব খেলনা ঝুলছে। সৌরভ দাঁড়িয়েছিল, কিছু একটা দেখছে। তো কেনাকাটা একটু বাকি আছে, সেটাই সেরে ফেলবো। এই দেখো এই গাড়িগুলো দেখছো, সেই আগেকার দিনে ইংরেজ আমলের গাড়ির মতো, 160 টাকা করে চাইছে, দাম খুব একটা চাইছে না, কাঠের উপর তৈরি পুরো, ভালো লাগছে গাড়িগুলো। এছাড়াও বিভিন্ন খেলনা ছিল। তো যাই হোক, ওই যে মন্দিরটা, মানে অ্যাকচুয়াল বিচটা যেদিকে তার অপোজিট সাইডে, মানে আমাকে ঢুকতে হয় মন্দিরের সাইড থেকে, মন্দিরের দুপার থেকে মানুষকে যেতে হয়। তো একটু ওই খাবার টাবার নেওয়া ছিল, তো সেইগুলোই নেওয়া হচ্ছে, নেওয়া হয়ে গিয়েছে। একটা সেলফি তুলে নিলাম, বাইকের কাছে চলে এসেছি, এবার বাইক বার করব। তো বন্ধুরা সবাইকে বলি, ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা ফার্স্ট টাইম অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। কন্টিনিউ থাকবো, খুব শর্ট একটা ভিডিও দিলাম, আর অনেকদিন বাদেই দিলাম, চেষ্টা করব কন্টিনিউ করার, সময় বিশেষ হয়ে ওঠে না, তার ফাঁকে যতটুকু থাকতে পারে তোমাদের অবশ্যই চেষ্টা করবো আরো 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 অনেক আনন্দ দেওয়ার। টাটা বাই, সবাই ভালো থেকো।